ছাদের বাগানে চলছে গোলাপ চাষ। রংবেরঙের গোলাপে ভরে গিয়েছে বাড়ির ছাদ। শিলিগুড়ির পাকড়তলা মোড়ে আশ্রম পাড়ায় অশোক সরকারের বাড়ির ছাদে গোলাপ ফুটে রয়েছে 25 বছর ধরে। উনি নানা রঙের গোলাপ লাগিয়ে যাচ্ছেন নিজের এই ছোট্ট ছাদ বাগানে। যতবার ফুল মেলাতে নিজের গোলাপ প্রদর্শন করেছেন, ততবারই ফার্স্ট প্রাইজ পেয়েছেন তিনি। উনি পেশায় একজন কন্ট্রাক্টর। মূলত গোলাপ গাছ লাগানোর অনুপ্রেরণা পেয়েছেন মা আর বউয়ের কাছ থেকেই। যখন শিলিগুড়িতে চারিদিকে কংক্রিটের জঙ্গলে ভরে গিয়েছে, সেখানে ছাদের উপরে গোলাপ গাছের ফুল ফুটিয়ে তাক লাগিয়ে দিয়েছেন উনি। অশোকবাবুর মতে, বাড়ির ছাদে বা বাড়ির আশেপাশে কেউ যদি গাছ লাগান, তাহলে যেমন পরিবেশ ভালো থাকে, ঠিক তেমনই মনও ভালো থাকে। তাই উনি নিজের ছাদ বাগানে গোলাপ চাষ করে প্রমাণ করেছেন যে মনের ইচ্ছে থাকলে যে কোনো জায়গায় গাছ লাগানো যায়। আগামী দিনে ওনার ইচ্ছে আছে গোলাপ বাগান বানানো। এছাড়াও এবছরও কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের ফুল মেলা গ্রাউন্ডে ফুলের গাছ দেবেন, এমনটা ভেবে রেখেছেন অশোকবাবু। তার প্রস্তুতি এখন চলছে জোর কদমে।
এটা আমার বহু বছরের শখ, প্রায় বলতে পারো যে ছোটবেলার থেকে। আমার ছাদে এখন মোটামুটি প্রায় 80 রকমের গোলাপ আছে। আমি তো 2 বছর ধরে এখানে গোলাপের চ্যাম্পিয়নশিপ আগে ছিল না শিলিগুড়িতে, 2 বছর ধরে চ্যাম্পিয়নশিপ হয়েছে, 2 বছরই আমি চ্যাম্পিয়ন হয়েছি এবং এর আগেও আমি অল ওভার চ্যাম্পিয়ন হয়েছি। এবারও আশা আছে, দেখা যাক কী হয়। দেখুন, একটা জিনিস যেটা বলছি আমি, আজকাল আমাদের শিলিগুড়িতে প্রচুর কংক্রিটের বিল্ডিং, কলকারখানা, গাড়ি ঘোড়া এত হয়েছে, এত পলিউশন, তার মাঝখান দিয়েও যে আমি চেষ্টা করে এটা করতে পেরেছি, তার জন্য আমি মানে প্রকৃতির কাছে খুব কৃতজ্ঞ। আমি চাই এখন প্রত্যেকের বাড়িতে কিছু হলেও জায়গা আছে, যদি মনে সদিচ্ছা থাকে দুটা হলেও সে গাছ লাগাতে পারে, কিন্তু সবাই লাগাক, তাতে খুব ভালো হবে, পরিবেশ দূষণ থেকে মুক্তি হবে। আমি কন্ট্রাক্টর, সময় বের করে নিতে হয়, মনের যদি ইচ্ছা থাকে ওটাকেই সময় বের করে নিতে হয়। শখে শখে, টোটালটাই শখ। তা আমি ছোটোবেলার থেকে আমি ফুল ভালোবাসি। আগে আমি সব রকম ফুলই করতাম, অল ওভার চ্যাম্পিয়নও হয়েছি শিলিগুড়ি থেকে, এবং পরবর্তীকালে আমি সব কিছু মোটামুটি তো বাদ দিয়ে এখন গোলাপটার উপরে বেশি নজর। গোলাপটাকে খুব ভালোবাসি। গোলাপ আমার এখানে 80 রকমের গোলাপ আছে, প্রায় গাছ আছে 100-র উপরে গাছ। এগুলো তো কলকাতার থেকে পাওয়া যায়, আজকাল বিদেশি প্রচুর গাছ এখানে আছে আমার কাছে এই মুহূর্তে, এগুলো আমরা অনলাইনে। আমার নাম অশোক সরকার, শিলিগুড়িতে থাকি, আশ্রমপাড়াতে, ঠাকুরতলা মোড়।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ, কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।